আজ আমি যাচ্ছি কাবেরীদির নতুন দোকানে। কাবেরীদির যে ফুডকার্টটা ছিল আগে, তো ওই ফুডটা কার্টটা এখন আর নেই, উনি আর ওখানে বসেন না। তো দিদি একটি নতুন দোকান খুলেছে, দোকানটির নাম চিজি উইথ কফি। তো তোমরা যারা যারা কাবেরীদিকে চেনো, আসতে যদি চাও তো আমার ভিডিওটি দেখো, তোমরা ঠিক বুঝতে পারবে। তোমরা কিভাবে আসবে তা শুনে নাও কাবেরীদির কাছে।
তো হ্যালো কাবেরী দি, তোমার কাছে আবার আসলাম, congratulation, আরো বড় হও, আমার আমাদের এটাই আশা, ঠিক আছে?
Thank you, thank you.
তো তুমি বলতে চাও, যা বলতে চাও একটু বলে দাও বন্ধুদের কাছে কেমন করে আসবে।
আচ্ছা, আমি তোমাদের লোকেশনটা একটু বলে দিচ্ছি, যেটা হচ্ছে ওমেন্স কলেজ রোড। আমি ওমেন্স কলেজের পেছনের দিকে ছিলাম, এখন ওমেন্স কলেজ রোডে এসেছি। ওমেন্স কলেজ রোডের একদম চৌধুরী নার্সিংহোমের পাশে লহরী অ্যাপার্টমেন্টের নিচে, ঠিক আছে? দুদিক থেকে দুটো রাস্তা চলে গেছে, একটা চলে গেছে কৃষ্ণপল্লী সাবওয়ে ওমেন্স কলেজের দিকে, একটা রাস্তা চলে গেছে হচ্ছে থানা, এসবিএসটিসি বাস স্ট্যান্ড, এসব দিকে। একদম মিডিলে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি, তোমরা সবাই দেখতে পাবে, একদম রাস্তার ওপরেই।
আর সবাই এসো, আর এখানে খাবার এত টেস্টি, আমি তো দিদির কাছে বারবার, মানে এটা দিয়ে আমার দুবার আসা হলো, কিন্তু দিদির খাবার টানে আমি এসেছি আর এত খুশি হয়েছি যে দিদি নিজে একটা ক্যাফে খুলেছে।
কাবেরীদি একটি ফুডকার্ট থেকে একটি দোকানে আসলো। তা কাবেরীদিকে এটা দেখে বোঝা গেল যে ইচ্ছে থাকলে কি না কি হয়, ইচ্ছে আর জেদ নিয়ে চললে সত্যি জীবনে এগানো যায়। তুমি যদি সৎভাবে থাকো তাহলে ভগবানও তোমার সেই সাথে তোমাকে সাথ দেয়, ঠিক আছে? তো দিদি এখান থেকে সবাইকে খাবার সার্ভ করে। হ্যাঁ, তো আমরা তিনজন নিয়ে নিয়েছিলাম খাবার। খাবারগুলো সত্যি খুব টেস্টি হয়, ঠিক আছে? তোমরা একবার টেস্ট করতে পারো বা ট্রাই করতে পারো। আর খাবারের দামগুলো তোমরা শুনে নাও।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে এগ ডেভিল, হ্যাঁ, হাফ ডিম পঁচিশ টাকা। ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই আজকে শেষ, এক পিসই পড়ে আছে। অথেন্টিক ভেটকি, অরিজিনাল ভেটকি। কেউ যদি বলে এটা ভেটকি মাছ না, আমি সামনে বসে একদম ফিলে দিয়ে তৈরি করে দেখিয়ে দিতে পারি। অথেন্টিক ভেটকি মাছ একশো কুড়ি টাকা পার পিস। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ একটা একটা কাটলেটের সাইজ, আমার হাতে সাইজ ছাড়িয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে চিকেন কাটলেট, পঞ্চাশ টাকা পিস। আর আমার একদম সিগনেচার ডিশ, মানে আমার দেখো তুমি, আমি ধরতে পারছি না, বেরিয়ে যাচ্ছে একদম চিজি চিকেন ফিঙ্গার।
আমার তো খুব ফেভারিট, এটাই আমি খাই।
আমি নিজেও পার্সোনালি ভীষণ ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েও খুব ভালোবাসে এটা।
তো এটা চল্লিশ টাকা per piece.
হ্যাঁ হ্যাঁ।
Thank you, thank you, thank you.
যাই হোক, কাবেরীদির সাথে আড্ডা মারা হলো, খাওয়া হলো, প্রচুর গল্প হলো। তো এখন আমি যাচ্ছি, টাটা। আর অন্য কোনো ভিডিও দেখা হবে তোমাদের সাথে।